আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দৈনিক যুগান্তর আয়োজিত সুপার ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত রমাদানের আলো এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দিন শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। আমরা আজকেও একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি আমরা বুঝতে চাই, জানতে চাই, আল্লাহ পাক কিন্তু তাকে ডাকতে বলেছেন, তার কিছু নামের কথা বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর কিছু সুন্দর নাম আছে, সেই নামগুলি ধরেই তোমরা আল্লাহকে ডাকবে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তো এইভাবে আল্লাহকে ডাকতেও আল্লাহ পাক বলেছেন যে তার নাম যেগুলি তার পছন্দনীয়, তিনি নির্ধারণ করেছেন যে তার গুণবাচক শব্দ কি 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 গুণে তিনি গুণান্বিত, সেই গুণগুলি রহমান, রাহিম, করিম, সত্তার, গফুর, এইভাবে যে আমরা ডাকি, এগুলি আল্লাহ পাকের গুণবাচক নাম। তা আল্লাহ তার পরিচয় মানে এইভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। এবং বিভিন্ন আয়াতে আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তিনি এমন, তার সাথে কোনো শরীক নাই, আর কোনো ইলাহ নাই। এবং হাই আল কাইয়ুম, তিনি জীবিত, তিনি চিরঞ্জীব, তিনি আছেন, থাকবেন, সবসময় তিনি আছেন। তিনি তার এই পরিচয়গুলো এইভাবে তুলে ধরেছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন বিভিন্ন সময়ে। তো একবার আল্লাহ পাক তাকে বললেন যে হে মুসা, তোমার হাতে এটা কি? তিনি বললেন হি আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এটা আমার হাতে একটা লাঠি, এ দিয়ে আমি ভর দিয়ে চলি, এর জন্য লতা পাতা ছিঁড়ি, এ দিয়ে আরও অনেক অনেক কাজ, এ দিয়ে আমি অনেক কাজ করি। অর্থাৎ তিনি কথাকে একটু প্রলম্বিত করলেন, দীর্ঘ করলেন। অর্থাৎ আল্লাহর সাথে কথা বলার বিষয়টাকে, আল্লাহর সাথে যেখানে কথা বলার সুযোগ পেয়েছেন, সেই সুযোগ পেয়ে তিনি আরও বেশি করে একটু বলতে চাইলেন। তো মুসা আলাইহিস সালাম অনেক সময় আল্লাহর সাথে অনেক বিষয় তিনি বলতেন, আল্লাহ এটা কেন, এটা কি ইত্যাদি অনেক প্রশ্নও করতেন আল্লাহর কাছে। তো একবার তিনি জানতে চাইলেন, রব্বুল আলামিন, আপনি আসলে আমি আপনার দিকে ফিরে ইবাদত করতে চাই, কোন দিকটাকে আমি ধরে নেব যে এই দিকে আপনাকে পাওয়া যাবে, সে কোনো একটা দিক আমি নির্ধারণ করতে পারি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে দেখো মুসা, তুমি একটা কাজ করো, তুমি একটা আগুন প্রজ্বলিত করো, একটা আগুন জ্বালাও। তিনি আগুন জ্বালালেন, বললেন যে দেখো আগুন কোন দিকে যাচ্ছে? বললেন যে আগুনের আলো তো চারদিকে ছড়িয়ে পড়ছে, ডানে বামে উপরে নিচে চারদিকে। যে ঠিক আনা কামিসলি হাযা, আমি এরকমই যে আমি সব জায়গায় আমার কুদরত, আমার ক্ষমতা, আমার শান, এটা সব জায়গায় সব কিছুতেই বিরাজমান। হ্যাঁ, যদিও আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আরশ উপরের দিকে সেটা নির্ধারণ করা বলা আছে হাদিসের বিভিন্ন বর্ণনায়, কিন্তু এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, ক্ষমতা, তার সকল শক্তি কুদরতকে তিনি সব কিছুর মধ্যে তিনি ব্যাপৃত করে রেখেছেন। সব জায়গায় তিনি সব কিছু শুনতে পান, সব কিছু দেখতে পান, তার ক্ষমতা সর্বত্রই আছে। এটা আমাদের ইয়াকিনের বিষয়, ইমানের বিষয়। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে পরওয়ারদিগার, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে আচ্ছা, আপনার কি কখনো ঘুমানোর প্রয়োজন হয়? আপনি কি কখনো রেস্ট, বিশ্রাম, কিছুক্ষণ বিরতি বা কোনো ঘুম, তন্দ্রা, এর কি কোনো প্রয়োজন হয়? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি একটা কাজ করো, একটি কাচের স্বচ্ছ পাত্রে একটা পানি তুমি নাও, পানি নিয়ে দুই হাত দিয়ে পানিটাকে ধরো, এরকম পাত্রটাকে ধরে তুমি ঠিক ঠাই দাঁড়িয়ে থাকো, যতক্ষণ না আমি তোমাকে নির্দেশ দেবো ততক্ষণ তুমি দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম একটা কাচের পাত্রে পানি নিলেন, দুই হাত দিয়ে ধরলেন, দাঁড়িয়ে থাকলেন। আল্লাহ তাআলা তার মধ্যে এক ধরনের তন্দ্রা একটু ঢেলে দিলেন। মুসা আলাইহিস সালাম কিছুক্ষণের জন্য একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন, দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনি একটু তন্দ্রা, এবং হাতের কোন ফাঁক দিয়ে যে ওই কাচের পাত্রটি পড়ে গেল তিনি টেরই পেলেন না, আস্তে করে হাত থেকে ফসকে গিয়ে নিচে পড়ে গেল এবং সাথে সাথেই ভেঙে চুরমার। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তোমার কথার উত্তর দেওয়ার জন্য, বোঝানোর জন্য এটা করতে বলেছি। আমি যদি ঘুমের কোনো প্রয়োজন হতো বা আসলেই ঘুমাতাম বা তন্দ্রাচ্ছন্ন হতাম, তাহলে এই যে জমিন আসমান, এই যে বিশাল জগৎ, এই যে মহাবিশ্ব, এবং এই শুধু জমিন পৃথিবীর আসমান নয়, এর উপরে আরও 7টি আকাশ, এবং এই পৃথিবীর আসমানের নিচে যে অসংখ্য গণিত গ্রহ, তারা নক্ষত্র, অসংখ্য গণিত গ্রহ উপগ্রহ আমি তৈরি করে রেখেছি, এই সব কিছু ধ্বংস হয়ে যেত, সব কিছু নিশ্চিহ্ন হয়ে যেত যদি আমার এক মুহূর্তের জন্য আমার তন্দ্রার প্রয়োজন হতো। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আয়াতেও আল্লাহ পাক বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ রাব্বুল আলামিনের না তন্দ্রা না ঘুম এর কোনো প্রয়োজন হয় না। এই জন্য অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, আসমান আর জমিনের পতন ঠেকানোর জন্য আল্লাহ পাক আসমান নিচে পড়ে গিয়ে ধ্বংস হয়ে যেত, এটাকে আল্লাহ পাক ঠেকে রেখেছেন, আল্লাহ পাক এটাকে রক্ষা করছেন। সেই কথাটি এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ব্যক্ত করেছেন যে তার ইচ্ছা, তার কুদরতেই সব কিছু টিকে আছে। তিনি যদি কিছুক্ষণের জন্য এইসব থেকে অন্যদিকে মানে মুখ ফিরিয়ে নিতেন, তাহলে হয়তো এই দুনিয়ার সব কিছুই মানে ম্যাসাকার হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শান ও কুদরতকে বোঝা এটাও একটা ইমানের গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত মুসা আলাইহিস সালাম আরেকটি প্রশ্ন করেছেন, রাব্বুল আলামিন আপনি যে এই যে সৃষ্টি, এই মাখলুক, এই যে অসংখ্য গণিত বনি আদম, অন্যান্য সৃষ্টি, এটা কেন? আপনি তো কারো মোহতাজ নন, আপনি তো কারো মুখাপেক্ষী নন। আপনি তো বলেছেন যে মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। কেউ যদি কোনো আল্লাহর শুকরিয়া করে, এটা নিজের কল্যাণের জন্য করবে। আল্লাহ পাক গানি, আল্লাহ পাকের প্রয়োজন নেই। কেউ শুকরিয়া করলো, কেউ তার প্রশংসা করলো, এটার তিনি মুখাপেক্ষী নন। তো আল্লাহর কাছে প্রশ্ন হলো, তাহলে আপনি মাখলুক, এই মানুষ, জিন ইত্যাদি, এই সৃষ্টিটা আপনি কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখো, আমার এই সৃষ্টি এজন্য যাতে আমাকে চিনতে পারে, আমার কুদরতকে বুঝতে পারে, আমাকে চেনার জন্য এই সৃষ্টি আমি করেছি, এই মাখলুক আমি বানিয়েছি আমাকে চেনার জন্য। এবং একই সাথে তারা যদি কোনো ভুল করে ফেলে, তারা যদি আমার কাছে মাফ চায়, ক্ষমা চায়, আমি তাদেরকে মাফ করে দিতে পছন্দ করি, আমি যেন তাদেরকে ক্ষমা করে দিতে পারি। এবং তাদের আবেদন নিবেদন, বিভিন্ন বিষয়, তাদের সওয়াল, বিভিন্ন আবদার, এটা তারা আমার কাছে করবে, আমি সেটা পুরা করব, এটা আমি চাই। আর এই জন্য আমি এই মাখলুককে বানিয়েছি। তারা ভুল করবে, আমি ক্ষমা করে দেব। তারা আবেদন করবে, আবেদন করে আমি পুরা করব। এবং তারা আমাকে জানবে, আমার শান, আমার কুদরত, আমার ক্ষমতা, আমার বরত্ব, মহত্ব সম্পর্কে জানবে এবং জেনে জেনে আমাকে তারা মানতে থাকবে। এই জন্য আমি মাখলুককে বানিয়েছি। প্রিয় দর্শক, সত্যি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের মুখাপেক্ষী নন, আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। আমরা রোযা পালন করছি, আমরা সাহরি ইফতার গ্রহণ করছি, আমরা অন্যান্য আমল করছি, রমাদানে আমরা সাদাকা করছি, ভালো কাজ করছি, মানুষের উপকার করছি, এই কোনোটাই আল্লাহ পাকের প্রয়োজন নেই। এটা নিতান্তই আমাদের প্রয়োজনে। যে নেকি পুণ্য আল্লাহ দিবেন, এই পুণ্যর দ্বারা আমি আমার নাজাতের ব্যবস্থা হবে, আমি মুক্তি পাবো, আমি ভালো থাকবো। হাসরে এবং কিয়ামতে, পরবর্তী জীবনে, আখিরাতের জীবনে আমার মর্যাদা, আমার সম্মান বৃদ্ধি পাবে। এবং আমার এই নেক আমলের কারণে আমার পূর্বপুরুষ, আমার বাবা মা, তারাও কিন্তু এই নেকির একটা অংশ তারাও পাবেন। আমরা যখন ভালো কাজ করি, সালাত আদায় করি, রোযা পালন করি, দান করি, কোনো মানুষের উপকার করি, কল্যাণ করি, যে কোনো ভালো কাজ করি, আমরা সন্তান হিসাবে একটা ভালো কাজ করার কারণে অটোমেটিক এটা অটো সিস্টেমেই আমার ভালো কাজের সওয়াবের একটা অংশ আমাদের পিতামাতার আমল নামায় এটা চলে যায়, আল্লাহ পাক দান করবেন। এবং অনেক সময় সন্তান যে পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহর কাছে বিভিন্ন প্রার্থনা করে, আবেদন করে, এই বলার দ্বারা মা বাবার সম্মান আল্লাহ পাক বাড়ায় দেবেন। কোনো কোনো মা বাবা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার শান এত উপরে কেন, আমার মর্যাদা এত বেশি কেন, আমি তো আমার জীবনে এত এত ভালো আমল করে নাই। আল্লাহ পাক তখন বলবেন, লি ইস্তিগফারি ওয়ালাদিকা লাক, আল্লাহর পক্ষ থেকে জানানো হবে এটা হলো তোমার সন্তানরা যে তোমার জন্য ক্ষমা চাইতো, তোমার জন্য আল্লাহর কাছে আমার কাছে সবসময় দোয়া করতো, এই কারণে তোমার সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রিয় দর্শক, আমরা আল্লাহ পাকের পরিচয় জানবো, আল্লাহর কুদরতকে বুঝবো যে তিনি এক মুহূর্তের জন্য তার মধ্যে কোনো ক্লান্তি নেই, তার মধ্যে কোনো ঘুম, কোনো তন্দ্রা, কোনো কিছুর প্রয়োজন হয় না, তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন। সেই যে আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন, রব্বুল আরশিল আযীম, সে মহান রব, তার সামনে বেশি করে কিভাবে আমরা সেজদা বনত হয়ে সেজদায় পড়ে গিয়ে তার সামনে বলতে পারবো যত বেশি, আল্লাহ আমি গোলাম আর আপনি আমার মালিক, আপনি আমার প্রতি দয়া করুন, আপনি আমাকে ক্ষমা করুন। রমজানের এই বরকতময় সময়গুলোতে আমরা যদি বেশি বেশি করে এই কথাগুলি বলতে পারি, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনের দিনগুলা, আমাদের পথ চলাকে আল্লাহ সহজ করবেন। পাপ পঙ্কিলতা মুক্ত একটা সুন্দর জীবন, একটা পবিত্র জীবন আল্লাহ পাক আমাদের দান করবেন, যদি আমরা আল্লাহকে ঠিকভাবে আমরা ডাকতে পারি। এবং আল্লাহ পাক বান্দার কোনো চাওয়াকেই আল্লাহ পাক অপূর্ণ রাখেন না। যদি বান্দা খাঁটি মনে বিশ্বাস নিয়ে আল্লাহ কবুল করবেন একই নিয়ে কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ অবশ্যই সেটা গ্রহণ করেন, কবুল করেন। কখনো খুব দ্রুত নগদে, কখনো একটু বিলম্বে, কখনো বা আখিরাতের জীবনে এই দোয়ার যে ফলাফল এটা মুমিন বান্দা পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নাই। আসুন আমরা আল্লাহকে ডাকি, আল্লাহকে চিনি, আল্লাহর বন্দিগি করি, আল্লাহর সামনে মাথা নত করে করে বারবার তার মহত্ব বরত্ব আমরা ঘোষণা করতে থাকি এবং আল্লাহকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে আমরা যেন দুনিয়া আখিরাতের সফলতা আমরা লাভ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। প্রিয় দর্শক, চলুন আমরা একটু প্রশ্নের দিকে যাচ্ছি। আমাদের একজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন রোযা অবস্থায় অজু করতে গিয়ে যদি এমন হয় নাকে পানি দিতে গিয়ে বা কুলি করতে গিয়ে পানি ভেতরে চলে যায়, তাহলে কি হবে? এতে করে কি রোজার ক্ষতি? হ্যাঁ, যদি এই ধরনের কোনো ঘটনা হয় যে আসলে পানি ভেতরে ঢুকে গেছে, প্রবেশ করেছে এবং সেটা বোঝা যায় যে পানি চলে গেছে ভেতরে, তাহলে কিন্তু রোজাটা ভঙ্গ হয়ে যাবে। বাকি হচ্ছে যে রোযা এই অবস্থায় তিনি থাকবেন, সন্ধ্যা পর্যন্ত তিনি এই পালন করবেন, বাকি এই রোজাটা তাকে কাজা করতে হবে। এই ধরনের হয়ে গেলে, অ্যাক্সিডেন্টলি এটা হয়ে গেলে, তাহলে এর জন্য রোযা আরেকটা রোযা তিনি রাখবেন, এই রমজান মাসের পরে অন্য সময় তিনি কাজা করবেন এটা। বাকি হচ্ছে যে এজন্যই রোযা অবস্থায় অজু করার ক্ষেত্রে সর্বোচ্চ সাবধানতা, সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। নাকি পানি দেওয়ার ক্ষেত্রে বাইরের অংশটুকু এবং কুলি করার ক্ষেত্রেও ভেতরে চলে না যায়, এইভাবে এই পরিমাপে কুলি করতে নির্দেশ দেওয়া হয়েছে। কাজেই দিন এবং শরীয়তের বিষয়গুলি আমরা সুন্দরভাবে সঠিকভাবে পালনের চেষ্টা করব এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা দিন ইমানের উপর আমাদের জীবন কাটানোর জন্য আমরা সাধনা চালিয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।